তারপরে মারেন না ভাই।
বাইশ ভাই না লাভ বান্দির পুত কতদিন এনছিস কি রে?
আরে
সুদের টাকা দাস না তোরা?
শোনেন ভাই, শোনেন।
বসে যে গরু কোরবানি দিব তা জানোস না? বস আপনি খালি একবার অনুমতি দেন, আরে বেচছে আবার সুদের টাকা কোরবানি দিব, বুঝছ নাই?
ওরে লয়ে এলো, ওই ওর জামাই কই? ওরা ওরা লয়ে এলো, আমার টাকা আজকে দিতে হইব, নাহলে আমি গরু কিনতে পারতাছি না।
সেইকালে মাইয়া বিয়া দিতে পারো না, একালে বসে পাও দিয়ে যে কামছো। এই রুকসানা টাকা দাও না কে? বসে গরু কিনবো, টাকা লাগবে আজকের ভিত্তে।
কি রে, তোরে এই কথা কয়ে টাকা আনছিলি? হ্যাঁ, তুই আমার সুদের টাকাও দাস না, তুই আমার আসলও দাস না। আমি তোর আগে কয়ে দিছি না কুরবানির আগে আমার সব টাকা দিতে হইব।
আরে ভাই, আমি তো আপনার টাকা দিতেই চাইছি। আমার একটা গরু ছিল বুঝছেন, এই গরুটা বিক্রি করে আমি একটু জায়গা কিনছি, এই জায়গা কিনা ধান লাগাইছি, ধানও হয় নাই কে, এই পানি আইসা সব দিছে ডুবাইয়া।
তোর কি হয়েছে এটি দেখার সময় নাই, আমার টাকা দিবি আমি গরু কিনুম। কুরবানির আর বাকি আছে কয়দিন? কিরে তোর কি খেতে দান হয়েছে, কি হয়েছে না হয়েছে এটি আমার তো টাকা আনছিলি।
ভাইয়া আমরা এখন খাইতে পারতাছি না ভাইয়া।
আমরা খাইতে পারতাছি না মানে?
বস এত কথা কই না লাভ নাই, হয় আজকের ভিতরে টাকা দেবেন না আপনি উঠে লই যান, বুঝেন নাই? গরুর বদলে আপনার বেচছে এবার গরু কিনবো আমরা।
কেমন কথা কই আপনার ইয়ে?
কেমন কথা কইব? দেন টাকা দেন।
আচ্ছা জোড়াজুড়ি করলে কি টাকা পাবেন বলেন? আমার কাছে টাকা নাই কে।
এই মাইয়া টাকা লাগবো আজকের ভিত্তে, বসে গরু কিনতে যাইবো।
আমার জামাই দুদিন ধরে কাজ পাইতেছে না বুঝছেন, খালি ঘুরে ঘুরে আইতাছে, কাজে পাড়াই ঘুরে ঘুরে আসে।
এত কিছু হোনার সময় আমার নাই, আমার টাকা দে আগে, আমার টাকা দে, আমার টাকা দে, সুদের টাকা দে, তারপরে আসলও দে, দোনোটা দে, আমার গরু কিনতে হইব।
আর
কুরবানির সামনে এত কথা হনার সামনে নেই,
আর দুইটা দিন একটু ম্যানেজ করে।
একদিনও না।
এত কথা কইস না, এক লাখ লইছিস দেড় লাখ হয়ে গেছে, এক টাকা সুদের দিলি না কে? আমরা এই গরু কিনবো না, কোরবানি দিব কি? এ নাই এ নাই, এই জায়গায় কথা ক ক
এই সুদের টাকা দিয়ে গরু কিনবেন আপনারা?
আমরা কিনবো, তোর সমস্যা কি? সুদের টাকা মানে তোকে তো আমরা পাই উঠি দিবি দে,
টাকার গায়ে লেখা আছে সুদ না ই, এই টাকার গায়ে টাকা দিয়ে আমি টাকা আনি, এটা কি সুদ করি না কি করি? এটা তো কেউ দেয়? আমি টাকা খাটাইছি তোর কাছে, তুই আমার টাকার বদল টাকা দিবি, এই তো। হ্যাঁ, সুদ কি?
ধার দিমু আবার কথাও কইব, কত বড় কথা, দে টাকা দে।
তোমার লগে পিরিতের আলাপ করার সময় নাই সোনার জান, আমার টাকা দাও।
চাচা না, আমি টাকাটা কোন থেকে দিব কোন? আমার
টাকা করতে দিবি জানি না, তুই চাষ তো লই যাই, বসে খালি বস উঠাই লই যামনি, টাকা লাগবো না।
দেখছেন আপনার সামনে আপনার এটা কি
ভাই খালি কইব একবার, টাকা লাগবো না, তোর লই যাবো। বস আপনি খালি একবার অনুমতি দেন, আরে বেচছে আবার সুদের টাকা কোরবানি দিব, বুঝছ নাই?
ওরে লয়ে এলো, ওই ওর জামাই কই? ওরা ওরা লয়ে এলো, আমার টাকা আজকে দিতে হইব, নাহলে আমি গরু কিনতে পারতাছি না।
সেইকালে মাইয়া বিয়া দিতে পারো না, একালে বসে পাও দিয়ে যে কামছো, এক লাখ টাকা দেন বস, দেয় নাই তোরে? অনেক দেড় লাখ হয়েছে, দেড় লাখ দিবি,
দেখেন আপনি কয়টা দিন একটু ই করেন।
একদিনও না, আমার টাকা আজকে দিবি, কুরবানির বাকি আছে দুই তিন দিন।
বছর উড়াই লই যাই গা বস,
আর জামাই কো, তোর জামাই কো?
আমার জামাই তো কাজে গেছে, আজকেও কাজে গেছে, জানি না কাজ পাইছে কিনা।
এত কথার সময় নাই, আমার টাকা দিবি, আমার টাকা।
কোরবানি দিব বসে, তুই বুঝছ না তোরে বেচে কোরবানি দিব হাটে নিয়ে।
দেখেন এরকম করলে কি হয়, আমরা গরিব মানুষ, একটু আমগো মেয়ে না তাকাইলে কি আমরা কেমনে পারবো কোন?
কত টাকা আমু তোমরা লাভের টাকা দাও না, এবার সুদের টাকা দাও না কে?
আমরা তো ঠিক মতন খাইতেই পারতাছি না, কেমনে লাভের টাকা দিব?
না খাইতে পারো আনার সময় আনছো কেমনে? সেখানে মনে ছিল না যে আমি টাকাটা নিজে আমি দেওয়া লাগবো? এদিকে আয়, তুই এদিকে আয়।
এই গরমের মধ্যে কিন্তু আমার মাথা আরো গরম হয়ে যাইতেছে। আমার কিন্তু আজকে গরু কিনতে যাওয়ার কথা। তুই কইছ যে চাচা আপনারা কুরবানির আগে টাকা দিয়ে দেবো, কইছ যে কথা? হ্যাঁ, তখন তুই আমার লাভও দিতেছস না, আমার আসলও দিতেছস না। একটা কিছু কর, আমার লাভের টাকা দে, আমার পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা সুদ হয়েছে এটা দেখে।
হ্যাঁ পঞ্চাশ হাজার দে।
তো ভাবছিলাম যে আমাদের ফসলটা লাগাইছি, এটা হইলে আপনার এই ফসলটা কাইটা দিয়ে দেবো, কিন্তু তো
অন হয় নাই লাগবো এখন। তোর ফসল দেখে আমরা বই থাকবো, তোর কিডনি ম্যাচ বেচলাম করে টাকা দে সুদের, আমরা কোরবানি দিব সুদের টাকা দিয়ে, বুঝছিস না তুই? কিডনি দিয়ে ওটা খুঁজে লই যাবো একবারে।
আমি আজি মানুষ, আমি হজ করে আইছি, আমি আমি তো মানুষের মতো কুরবানি না দিয়ে থাকতে পারবো না, পারবো? আমি হজ করে আইছি, আমি টাকা খাটাইছি, টাকা দিয়ে আমি টাকা কামাই।
কমাইলে দুইটা গরু কেনা লাগবাম কখন?
আমরা তো সুদের টাকা দেওয়া,
আয় না বস থাক।
সুদের টাকা দিয়ে মানে কিসের সুদের টাকা? আমি টাকা খাটাইছি, আমি টাকা দিয়ে টাকা, কিসের সুদ? আমার টাকা দিয়ে তোমরা কামাইতেছো না, জায়গা কিনছো না আমার টাকা নিয়ে, হনে তোমরা ব্যবসা করতেছো না।
এই যে আমাদের কষ্ট করা কষ্ট করা টাকাগুলো নিয়ে যে আপনি কোরবানি দেয়, এই কোরবানি কি আপনার হবে?
তোর জায়গা দিয়ে দে, কাগজ দে, তোর জায়গা বেচবো আমরা। তোর টাকা দাদা জায়গা কিনছিস না, জায়গায় কাগজ দে। আয়
এই তুই জানোস না আমি বিল্লাল হজ করে আইছি, আমি আমার এক সপ্তাহ আগে আমার বাড়ি দুই চার পাঁচটা গরু থাকবো। এই আমি আমি এই অত্ত এলাকার মধ্যে পরিচিত, বললে হবে যে সুদের টাকা লাগে আজি বিল্লাল, আজি বিল্লালের নাম, আজি বিল্লালের বাড়ির সামনে সবসময় পাঁচটা গরু থাকে তেমনি। তুই আমার টাকা দে, নাইলে তোর নিয়ে আজকা পল্লীতে বেচা, তারপরে তোর টাকা দিয়ে তারপরে আমি কুরবানির গরু আনবো।
তোরে বেচালাম।
এখন আমার টাকা দিবি?
এরম করস কে, এরম করস কে? টাকা দে, টাকা দে।
এখন আমি টাকাটা পাবো কই কোন তো? আমার মায়ের ফেলে তো আমি টাকা পাবো না।
বস আপনি খালি কর্নারে পাবি কই? এই এত কথা আজকে পাবি কই? তুই জায়গা বেচ, জায়গা বেচ। একবার বয়রে একবার বসে খালি খায় না না রে, কি করতাম?
এখন এত কথা কয়ে লাভ নাই,
এত কথা কইস না, একবার খাইলামু। খালি বস একবার কোক দেখ তোর কি করে এন্ডা। বস আপনি অর্ডার দেন।
তুই কি করবি এটা ক, চালু কর। আমার কিন্তু গরমে মাথা খারাপ হয়ে গেছে, জলদি টাকার ব্যবস্থা কর, আমি এত কিছু বুঝি না।
ভাই ভাই ভাই, আমার বড় মারেন না ভাই।
ভাই তোরা না লাভ কতদিন এনছিস কি রে?
আরে
শুধু টাকা দাস না তোরা?
শোনেন ভাই শোনেন,
বসে যে গরু কোরবানি দিব তা জানোস না?
আমরা জানি তো সবই জানি, টাকাটা ব্যবস্থা করতে হবে না?
আরে শোনো, ওই চাচা আইছে তোমার ওই যে আমরা যে সুদে টাকা নিয়ে আসছি না, ওই লাভ হইছে না, ওই লাভের টাকাটা নিতে আসছে।
বলো। জি
তোমার এত নক্তার কথা কয়ো না, আমি টাকা খাটায় টাকা লই, কিসের সুদের টাকা? আমার টাকা দে, টাকা কো দে।
একবার সুদ কবে মুখ চিয়ালাম টান দিয়া।
শোনেন ভাই, আমি খবর পাইছি, আমি খবর পাইয়া আমি কিছু টাকা জোগাড় করছি। ওই জলিল ভাই আমার যা বলছে যে তোমার বাসায় যা গ্যাঞ্জাম করতেছে,
হ্যাঁ এত কথা না, টাকা দে, টাকা দে,
আয় তুই এদিকে
ঠিক আছে, আমি
টাকা কো, টাকা দে, টাকা দে,
ক।
কিছু ব্যবস্থা করছি, আপনাদের আমি দিতেছি,
পুরা টাকা দিবি গরু কিনতে যাম, তুই বুঝছ না?
আপনি আমার বউর সাথে গ্যাঞ্জাম করেন না।
দে দে টাকা দে আগে, টাকা টাকা দে, টাকা ল আগে।
এ তুমি টাকা কই পাইলা?
এদিক দেখ,
আনছি, তোমার মারধর করতেছে সহ্য করতে পারি নাই, তা আমি টাকা নিয়ে আসি।
এনে কত?
পঞ্চাশ হাজার আছে, পাইছেন?
দেখ টাকার মধ্যে তো ই আছে নি, নকল টকল আছে নি?
না না ভাই, অরিজিনাল টাকা ভাই আমি আইনা দিছি।
এটা সুদের দিলি আর আসল
চুপ, বেশি কথা কও। ওখানে যদি পেশা না দিতাম এই পঞ্চাশ হাজার আইতো।
হেলে আমি কইছিলাম আমার তো সাইডে দাম দেখতাম কি করতাম, টাকা কেমন না দেয়, আসল টাকা দিয়ে এটা লাভ দিলি, ঠিক আছে?
ধর
আমি
টাকা দিবি, বাকি টাকা কবে দিবি?
এক মাস আমার সময় দেন, এক মাস পরে আমি দিয়ে আসবো।
এক মাস সময় দিমু, হারামির বাচ্চা, এক মাস সময় দিমু। পনেরো দিনের মধ্যে আমার টাকা দিয়াবি, নাইলে দোনোটারে নিয়ে অফিসে বাইন্দা পিটামু। ওই কথা বালালে বইলে আয়।
ঠিক আছে ভাই, কি কইছে শুনা রাখ, একবার খেয়া লইব।